আর অনেকদিন আগে আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ বিদেশে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যাচ্ছে, আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি। নেক্সট।
আজকের ব্রেকিং নিউজ, তৃতীয় বিয়ের সত্যতা স্বীকার করে বললেন শাকিব খান। কেন স্বীকার করলেন তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। শাকিব খান একটি প্রোগ্রামে এসে বললেন, দেশ বিদেশে সবাই তো জেনে গেছে, নতুন করে বলার কি আছে? আমার তৃতীয় বিয়ের খবরটা তো আপনারাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছেন, আবার আপনারাই আমাকে প্রশ্ন করছেন, এটা তো সবাই জানে, এটা লুকানোর কি আছে? হ্যাঁ, আমি তৃতীয় বিয়ে করেছি, তাতে কার কি আসে যায়? আমি যদি আমার তিন ওয়াইফকে যদি চালাতে পারি তাহলে আমি মনে করি না যে আমার কাউকে জবাবদিহি করতে হবে। এমনই একটি হুঙ্কার দিয়ে কথা বলেন ঢালিউড কিং শাকিব খান।
মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
আবারও আলোচনায় ঢালিউডের সাবেক তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাস। সম্প্রতি নিজেকে শাকিবের।
তবে আবার হেসেও বলেন, হ্যাঁ আমি তৃতীয় বিয়েই করেছি, কি করব, আপনারা তো সবাই ওয়াইফ নিয়ে থাকেন, তো আমার তো একটু জীবনসঙ্গীর প্রয়োজন হয়, এই জন্য দ্বিতীয় বিয়েটা করেই ফেললাম আপনাদের জন্য। ভক্তদের মনে আনন্দ দিতেই নাকি তৃতীয় বিয়েটা করেছেন শাকিব খান। সবসময় নাকি নেট পাড়ায় তাকে নিয়ে বিভিন্ন রকম গুঞ্জন টাইপের কিছু ভিডিও বার্তা ছড়িয়ে পড়ে, সেই ভিডিও বার্তাকেই আজ সত্যতা দিতেই যেন মুখ খুললেন স্বয়ং শাকিব খান নিজেই। শাকিব খান তার তৃতীয় বিয়ে করেছেন এবং তার তৃতীয় বউ নাকি অনেক সুন্দরী, সবাই নাকি মুগ্ধ হয়ে যাবে, এমনটাই বলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।